আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, পর্যায় সারণীতে যে কোনো মৌলের গ্রুপ ও পর্যায় নির্ণয়। বিভিন্ন সময় একাডেমিক এবং অ্যাডমিশন পরীক্ষায় কোনো একটা অজানা মৌলের পারমাণবিক সংখ্যা দিয়ে বলে এই মৌলের পর্যায় সারণীতে গ্রুপ ও পর্যায় নির্ণয় করো, অথবা কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস দেওয়া থাকে, সর্ববহিষ্ঠ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস দেখে কিভাবে আমরা বুঝবো এই মৌলটির পর্যায় সারণীতে গ্রুপ ও পর্যায় কি, এই ধরনের কোশ্চেন নিয়ে আমাদের অনেকের মধ্যে প্যাচ লেগে যায়। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে তোমাদের সেই প্যাচটা ক্লিয়ার করব। সর্বাধুনিক পর্যায় সারণীতে 118টি মৌল আছে। 118টি মৌলকে ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে চারটা ব্লকে ভাগ করা হয়: এইচ ব্লক মৌল, পি ব্লক মৌল, ডি ব্লক মৌল এবং এফ ব্লক মৌল। পর্যায় সারণীতে 60টি পর্যায় এবং 18টি গ্রুপ আছে। তোমরা দেখতেছো 1 থেকে 18 পর্যন্ত আমি গ্রুপ লিখে রেখেছি। তার নিচে খেয়াল করে দেখো রোমান হরফে কিন্তু দেখো 1-এর এ, 2-এর এ, 3-এর বি, 4-এর বি, দেখো আমি রোমান হরফেও লিখেছি। রোমান হরফে এই পর্যায় সারণীকে বলা হয় আধুনিক পর্যায় সারণী, যেটার মূল ভিত্তি ছিল পারমাণবিক সংখ্যা। এবং বর্তমানে আমরা যে পর্যায় সারণী দেখতেছি এটা হচ্ছে সর্বাধুনিক পর্যায় সারণী, বোরের দীর্ঘাকার পর্যায় সারণী। এটার মূল ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস। আমাদের সর্বাধুনিক পর্যায় সারণী অর্থাৎ এই যে সংখ্যা দিয়ে যে গ্রুপ পর্যায় নির্ণয় করতে বলে এটা আমরা ম্যাক্সিমামই পারি, কিন্তু আমাদের ভুল হয় আধুনিক পর্যায় সারণী অর্থাৎ রোমান হরফে যদি আসে, অ্যাডমিশন পরীক্ষায় আধুনিক পর্যায় সারণী এ বি এরকম দিয়ে কোশ্চেন আসে, তখন অনেকে কনফিউশনে পড়ে যাও। ইনশাআল্লাহ আজকের এই ক্লাসে আধুনিক সর্বাধুনিক উভয় পদ্ধতিতে যে কোনো মৌলের গ্রুপ পর্যায় নির্ণয় করতে বললে কিভাবে আমরা করব উভয়ই আমরা শেখার চেষ্টা করব। চলো আমরা শুরু করি। প্রথমে আমরা পর্যায় নির্ণয় করা শিখব। যে কোনো মৌলের পর্যায় আমরা কিভাবে নির্ণয় করব। পর্যায় আমরা নির্ণয় করব সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা দেখে। সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা হচ্ছে কোনো একটা মৌলের পর্যায় নির্দেশ করে। আমি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। সাপোজ আমরা সোডিয়াম নিলাম, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11, ইলেকট্রন বিন্যাস করলে 1s2 2s2 2p6 3s1। তুমি দেখতেছো সোডিয়ামের সর্ববহিষ্ঠ শক্তি স্তর 3s1 এবং এটার সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা কত? যে 3, সুতরাং সোডিয়ামের পর্যায় হবে 3। আরেকটা এক্সাম্পল দিই। সাপোজ আছে নাইট্রোজেনের পর্যায় কত? 1s2 2s2 2p3। দেখো নাইট্রোজেনের সর্ববহিষ্ঠ শক্তি স্তর এই যে এটা সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা কত? 2, সুতরাং এটার পর্যায় হবে 2। সাপোজ ক্লোরিন আসলো, ইলেকট্রন বিন্যাস যদি করি 1s2 2s2 2p6 3s2 3p5, তাহলে এখানে সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা কত দেখো তো? 3 না, সুতরাং এটার পর্যায় হবে 3। পারবো না আমরা? আয়রনের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি 26, 1s2 2s2 2p6 3s2 3p6 4s2 3d6। এটার ক্ষেত্রে কিন্তু আমরা ভুল করি, অনেকে কিন্তু এটা মনে করে। দেখো এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4, তাহলে সর্বোচ্চ শক্তি স্তর 4 না, তাহলে সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা কোনটা হচ্ছে এটা 4। সুতরাং আয়রনের পর্যায় হবে 4। আর কি ভুল হবে বলো তো? তাহলে যে কোনো মৌলের পর্যায় আসলে আমরা পারবো না। পর্যায় নির্ণয় করার রুলস কি? সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যাই হচ্ছে ওই মৌলের পর্যায় সারণীতে পর্যায় নির্দেশ করে। আমাদের সমস্যাটা হচ্ছে গ্রুপ নিয়ে। এখন আমরা যে কোনো মৌলের গ্রুপ আসলে কিভাবে আমরা নির্ণয় করব সেটা আমরা দেখব। এখন তোমরা দেখতেছো যে এ বি লেখা আছে, তার মানে আধুনিক পর্যায় সারণীতে এই যে গ্রুপকে দুইটা উপগ্রুপে ভাগ করা হয়েছে, একটাকে বলা হয় এ উপগ্রুপ, একটা হচ্ছে বি। এ কখন হবে? কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করার পর সর্বশেষ ইলেকট্রনটি যদি এস এবং পি অরবিটালে প্রবেশ করে তাহলে আমরা গ্রুপ লিখব হচ্ছে এ, এবং ইলেকট্রন বিন্যাস করার পর সর্বশেষ ইলেকট্রনটি যদি ডি এবং এফ এ প্রবেশ করে তাদের ক্ষেত্রে আমরা গ্রুপের পাশে আমরা কি লিখব? বি লিখব। তো আশা করি এ এবং বি ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা উদাহরণ দিয়ে বিষয়টা তোমাদের ক্লিয়ার করে দেব। গ্রুপ নির্ণয় করার ক্ষেত্রে রুলস হচ্ছে 4টা। যেহেতু আমরা দেখলাম ব্লক 4টা এস পি ডি এফ, এই জন্য নিয়মও কয়টা? 4টা হবে। গ্রুপ নির্ণয়ের রুল অন যদি আমরা বলি, রুল অন, মনে করো একটা এক্সাম্পল দিই, হাইড্রোজেন 1s1, এই যে উপরে যে সংখ্যাটা দেখতেছো এটা হচ্ছে আর গ্রুপ কার ক্ষেত্রে? এস ব্লক মৌলের ক্ষেত্রে। তার রুলস অন হচ্ছে এস ব্লকের ক্ষেত্রে। এস ব্লকের ক্ষেত্রে এসে যতটি ইলেকট্রন থাকবে, এসে যতটি ইলেকট্রন থাকবে সেটাই তার গ্রুপ। মনে থাকবে? এস অরবিটালে যতটি ইলেকট্রন থাকবে সেটাই তার হবে গ্রুপ। তাহলে এসে কটা ইলেকট্রন আছে এখানে? একটা। তাহলে হাইড্রোজেনের গ্রুপ অবস্থান কত হবে? 1। আর আগের নিয়মে যদি আমরা লিখতাম, এটাকে আমরা লিখতাম রোমান হরফে 1, যেহেতু এসপিতে ঢুকলে এ হয়, এসে ঢুকেছে এই জন্য একের এ। একটা এক্সাম্পল দিই, মনে করো আসলে সোডিয়াম নিয়ন লিখলাম 3s1, last ইলেকট্রনটা কোথায় ঢুকেছে? এসে। কটা ইলেকট্রন আছে? একটা। গ্রুপ হবে অন, আধুনিক নিয়মে রোমান হরফে একের এ। ম্যাগনেসিয়াম যদি আসতো সেমভাবে হতো নিয়ন 3s2, তাহলে গ্রুপ কত হবে? 2 হবে, আর রোমান হরফে আধুনিক নিয়মে 2-এর এ। ক্লিয়ার হয়ে গেছে না? তাহলে রুলস অন কি? এস ব্লক মৌলের ক্ষেত্রে এসে যতটি ইলেকট্রন থাকবে সেটাই তার গ্রুপ। তাহলে এসে ইলেকট্রন থাকতে পারে সর্বোচ্চ কয়টা? দুইটা, তার মানে গ্রুপ 1 এবং 2। শুধুমাত্র আমাদের ব্যতিক্রম হিসেবে হিলিয়াম মনে রাখবো, এখানে দুটো ইলেকট্রন থাকলেও যেহেতু হিলিয়াম হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, এই জন্য এটাকে 18 নং গ্রুপে স্থান দেওয়া হয়েছে। কী কারণে এটা বলতো? নিষ্ক্রিয় গ্যাসের কারণে। এটা একটু বিশেষভাবে মনে রাখবা। আর আমরা জানি এস ব্লক মৌলের সময় কয়টা? 14টা হচ্ছে এস ব্লক মৌল।
তাহলে পি ব্লক মৌলের ক্ষেত্রে আমরা কীভাবে নির্ণয় করব? রুল 2, পি ব্লক মৌলের ক্ষেত্রে সর্বাধুনিক নিয়মে গ্রুপ সংখ্যা নির্ণয়ের সূত্র হবে S plus P plus 10। কেন 10 আমরা যোগ করতেছি? তোমরা পর্যায় সারণী খুলে দেখবা, শুরুতে আছে এস ব্লক মৌল, মাঝখানে 10টা গ্যাপ আছে, তারপর আছে পি ব্লক মৌল, মাঝখানে হবে ডি ব্লক মৌল এবং শেষে হবে এফ ব্লক মৌল। দুইটা পর্যায়ে আছে ল্যান্থানাইট এবং অ্যাক্টিনাইট, এই কারণে 10 যোগ করতে হয়। একটা এক্সাম্পল দিই, নাইট্রোজেনের এক্সাম্পল দিলাম 1s2 2s2 2p3, তাহলে গ্রুপ কী হবে 2 3 10 যোগ, তাহলে গ্রুপ হবে হচ্ছে 15। আর আধুনিক পর্যায় সারণীতে এই 10 যোগ করা হয় না, 2 আর 3 সেটাকেই বলা হয় 5-এর হচ্ছে এ। তাহলে আধুনিক পর্যায় সারণী যদি বলতো নাইট্রোজেন অবস্থান কত, তাহলে 5-এর এ। আর যদি বলতো সর্বাধুনিক পর্যায় সারণীতে আমাদের যদি দেখা যায় ডিজিট আকারে সংখ্যা আকারে থাকে তাহলে হতো 15 নম্বর গ্রুপে। আর একটা এক্সাম্পল দিই, সাপোজ আসলে ক্লোরিন, তাহলে ইলেকট্রন বিন্যাস করলে কী হবে নিয়ন 3s2 3p5, তাহলে যদি সর্বাধুনিক নিয়মে করি 2 5 10, তাহলে হবে 17 নম্বর গ্রুপ। আর যদি আধুনিক নিয়মে করতাম 5 আর 2 7, 7-এর এ, কারণ ইলেকট্রনটা পিতে আছে, এসপি থাকলে এ হয়। ক্লিয়ার হয়ে গেছে না বিষয়টা? তা আশা করি পি ব্লকের ক্ষেত্রে আমরা গ্রুপ নির্ণয় করতে পারবো। আর পর্যায় তো বুঝতে পারছো, সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা তাহলে 3 হতো, এটা করতে 2 হতো পর্যায়। এখন আমাদের রুল 3, যদি ডি ব্লক মৌল হয় তাদের ক্ষেত্রে কী হবে? ডি ব্লক মৌলের ক্ষেত্রে নিয়ম হচ্ছে n-1 dx ধরলাম, মানে 1 থেকে 10 পর্যন্ত থাকতে পারে, আর NS 1 থেকে 2, সেটাকে আমরা 2 লিখলাম, 1 থেকে 2 না লিখে 2 লিখলেও একই উত্তর হবে। দেখো আমি ইলেকট্রন বিন্যাস করে দেখাই তোমাদের, আয়রন আর্গন 4s2 3d6, তাহলে এটা হচ্ছে 2, আর হচ্ছে টিতে আছে 6টা, তাহলে গ্রুপ হবে 8। যদি আধুনিক নিয়মে ধরতাম তাহলে এটাকে বলতাম আমরা 8-এর বি, কারণ বি কেন বলতাম যে ডি এবং এফ থাকলে বি, 8-এর B. Copper 29, argon 4s1 3d10, 1 থেকে 2 লেখো, বা এখানে যদি আমি 2 লিখে 9 লিখতাম উত্তর কিন্তু একই আসতো, কেন এটা এটা তো যোগ করতেই হবে, এই জন্য 2 লিখেছি, 1 থেকে 2 আর বলি নাই। তাহলে 1 10, তাহলে সর্বাধুনিক নিয়মে হতে গ্রুপ কত 11, আর আধুনিক নিয়মে এই জিনিসটাই হবে 11 হলে হয় 1-এর বি। এটা একটু বিশেষভাবে আমরা মনে রাখবো। দেখো তোমরা লিখে রেখেছি আমি যে 8 9 10 নম্বর যদি আমরা গ্রুপ পাই আধুনিক নিয়মে সেটাকে বলতো 8-এর বি বা শুধু 8 যেটাই বলো, আর 11 থাকলে 1-এর বি। আর যদি জিঙ্ক লিখতাম তাহলে ইলেকট্রোবিন্যাস করলে আর গুণ 4s2 3d10, এই জায়গাটা আমরা ভুল করি, 2 + 10 সর্বাধুনিক নিয়মে 12, আগেকার নিয়মে শুধু লাস্ট ডিজিট হবে, এটা হবে 2-এর বি। এই জিনিসটা আমরা বিশেষভাবে একটু মাথায় রাখবো। 8, 9, 10টা ইলেকট্রন থাকলে আধুনিক নিয়মে 8-এর বি, 11 হলে 1-এর বি, 12 হলে 2-এর বি, লাস্ট ডিজিটটা হবে। আর মাঝখানে যে 10টা গ্যাপ দেখছো ডি ব্লক মৌল, এই জন্য 3-এর বি থেকে এই যে দেখতেছো 8-এর বি পর্যন্ত। আশা করি আধুনিক নিয়মে আসলে পারবো না। এখন রুল 4, এফ ব্লক মৌল। এফ ব্লক মৌল শুনলে সবাই কিন্তু ঘাবড়ে যায়, মনে করে এত বড় বড় আমরা পারবো কি না। এফ ব্লকটা সবচেয়ে সোজা। এফ ব্লক মৌলের ক্ষেত্রে রুলস 4। তাই এফ ব্লক মৌলের ক্ষেত্রে কি হবে? গ্রুপ সবসময় হবে 3, এটা সবচেয়ে সোজা, গ্রুপ 3। আর পর্যায় হবে দুইটা, একটা হচ্ছে ষষ্ঠ পর্যায়, একটা হচ্ছে সপ্তম পর্যায়। তাহলে এফ ব্লক মৌল যেটাই আসুক গ্রুপ অলওয়েজ কি 3, আর পর্যায় দুইটা, 6 পর্যায় আর একটা হচ্ছে 7 পর্যায়। 6 পর্যায়কে বলা হয় ল্যান্থানাইড সিরিজ, লা থেকে লু, ল্যান্থানিয়াম থেকে লুটেশিয়াম পর্যন্ত। এখানে 15টা মৌল আছে ল্যান্থানিয়াম সহ, এটাকে বলা হয় 6 পর্যায়। আর এসি থেকে এলআর, অ্যাক্টিনিয়াম থেকে লরেন্সিয়াম পর্যন্ত, এই অ্যাক্টিনিয়াম সহ এখানেও 15টা মৌল আছে অ্যাক্টিনাইজ সারিতে। তাহলে 15 15 30 হয়। তার মধ্যে 3টা মৌল হচ্ছে ডি ব্লক মৌল, একটা হচ্ছে ল্যান্থেনিয়াম, অ্যাক্টিনিয়াম এবং থোরিয়াম। এই 3টা মৌল হচ্ছে ডি ব্লক মৌল। সুতরাং এফ ব্লক মৌল সংখ্যা হচ্ছে 27টা। সবগুলোরই অবস্থান কি গ্রুপ 3, পর্যায় হচ্ছে ষষ্ঠ এবং সপ্তম। তা যে কোনো মৌল যদি গ্রুপ এবং পর্যায় নির্ণয় করতে বলে পারবে না তোমরা বলো তো? এখন তোমরা দেখতেছো বোর্ডের ডান দিকে আমি বেশ কিছু কোশ্চেন দিয়ে রেখেছি, এই কোশ্চেনগুলো এখন আমরা সলভ করবো, দেখি তোমরা বুঝতে পারছো কি না এতক্ষণ যে ক্লাস নিলাম। পর্যায় সারণীতে নাইট্রোজেনের অবস্থান, তা নাইট্রোজেনের অবস্থান কী হবে বলো তো? 1s2 2s2 2p3, তার মানে 2 3 আর 10, 17 নম্বর গ্রুপ হবে, এবং পর্যায় কত হবে? 2 হবে। তাহলে গ্রুপ, তা যেহেতু আমাদের আধুনিক নিয়মে এসেছে, তা 2 3 5, তাহলে 5-এর এ হবে। আছে কি এখানে? এই যে গ্রুপ 5-এর এ, এটা হবে উত্তর। ক্লোরিনের অবস্থান কি? ক্লোরিন হচ্ছে 17, ইলেকট্রোবিন্যাস করলে নিয়ন 3s2 3p5, তাহলে আধুনিক করলে হবে 7-এর এ, আর অত্যাধুনিক করলে হবে 17, এই যে 7-এর এ, এটা হবে। একটি মৌলের পারমাণবিক সংখ্যা 35, মৌলটির অবস্থান কোন ব্লকে? 35 বলছে, মনে করো এক্স নামে একটা মৌল, যদিও জানি 35 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল হচ্ছে bromine, fluorine, chlorine, bromine, iodine, সবগুলো 17 নম্বর গ্রুপে আছে, ক্লোরিনও 17 নম্বর গ্রুপে, তার মানে কী হবে এটা বলো তো? পি ব্লক মৌল হবে এটা। একটি মৌলের ইলেকট্রোবিন্যাস এত, মৌলটি কপার, এটা তার মানে আছে হচ্ছে 3d4s1, সর্বাধুনিক নিয়মে করলে 11 হতো, আর যদি আধুনিক নিয়মে করি তাহলে কী হবে 1-এর বি, কোন নিয়ম আছে দেখি। আর পর্যায় হবে চতুর্থ পর্যায়, চতুর্থ পর্যায় 11 নম্বর গ্রুপ, হ্যাঁ তাহলে এটা হবে চতুর্থ পর্যায় 11 নম্বর গ্রুপ। ডি ব্লকের প্রথম মৌল কোনটি? ডি ব্লকের প্রথম মৌল হচ্ছে স্ক্যান্ডিয়াম। আশা করি পারবো না এই ধরনের কোশ্চেন আসলে। তোমাদেরকে একটা প্রশ্ন দিই, তোমরা এই মৌলের গ্রুপ এবং পর্যায় তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট লিখে কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা বুঝতে পারছো। আর্সেনিকের গ্রুপ কত, পর্যায় কত, তোমরা কমেন্ট করে অবশ্যই এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে। তা ক্লাসটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.